প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেন। শনিবার ৩ আগস্ট বিকেলে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এক দফা ঘোষণাপত্রে বলা হয়, যেহেতু বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যাটি সংঘটিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এই গণহত্যা থেকে রেহাই পায়নি। যেহেতু সরকার এই হত্যাকাণ্ডের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতাকে গ্রেপ্তার ও নির্যাতন করছে, সেহেতু সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মরণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হত্যাযজ্ঞ সংগঠিত করছে। যেহেতু ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ আপামর জনগণ মনে করছে এই সরকারের অধীনে নিরপেক্ষ বিচার ও তদন্ত সম্ভব নয়, সেহেতু আমরা বর্তমান স্বৈরাচার সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছি। একই সঙ্গে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি।